Hello my dear students, I hope you all are well. আজকের ক্লাসে আমরা বোর পরমাণু মডেলের সীমাবদ্ধতা পড়ব, পাশাপাশি রাদারফোর্ড পরমাণু মডেল ও বোর পরমাণু মডেলের বৈসাদৃশ্যগুলো দেখব। আচ্ছা দেখো, বোর পরমাণু মডেলের অসামান্য সাফল্য থাকলেও তার কিছু সীমাবদ্ধতাও ছিল। দেখো, আমরা জানি বিজ্ঞানী নিলস বোর রাদারফোর্ডের পরমাণু মডেলের ত্রুটিগুলো সংশোধন করে তার পরমাণু মডেল প্রদান করেন, কিন্তু তারপরেও বোর পরমাণু মডেলেরও কিন্তু কিছু সীমাবদ্ধতা ছিল। আচ্ছা চলো আমরা এগুলা দেখে নিই। এটি এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করতে পারলেও একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর ক্ষেত্রে পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করতে পারছিল না। বোরের পরমাণু মডেল অনুযায়ী ইলেকট্রন যদি এক শক্তিস্তর থেকে আর অন্য আরেকটি শক্তিস্তরে গমন করে, তাহলে নির্দিষ্ট পরিমাণ শক্তির কারণে পারমাণবিক বর্ণালীতে একটিমাত্র রেখা পাওয়ার কথা, কিন্তু পরীক্ষা করে দেখা যায় যে প্রত্যেকটি রেখা আসলে অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র রেখার সমষ্টি, অর্থাৎ একটিমাত্র নির্গত শক্তি না থেকে কাছাকাছি ভিন্ন ভিন্ন কিছু শক্তি রয়েছে যার কোনো ব্যাখ্যা নেই। দেখো, এখানে ইলেকট্রন যখন এক শক্তি স্তর থেকে অন্য শক্তি স্তরে গমন করে তখন শক্তি নির্গত হয়। বোর পরমাণু মডেলে বলা হয় একটিমাত্র পারমাণবিক বর্ণালী পাওয়া পাওয়া যাবে, কিন্তু প্রকৃতপক্ষে পরীক্ষা করে দেখা যায় রেখাগুলো অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র রেখার সমষ্টি। এটাও পরমাণু মডেলের একটা সীমাবদ্ধতা। আচ্ছা, তোমাদের বইয়ে যে সীমাবদ্ধতাগুলো দেওয়া আছে এর বাইরেও বোর পরমাণু মডেলের অনেক সীমাবদ্ধতা রয়েছে, চলো সেগুলো দেখে নেওয়া যাক। আচ্ছা দেখো, বোর পরমাণু মডেলের সাহায্যে জিমেন ও স্টার্ক ফলাফল বর্ণনা করা যায় না। আচ্ছা, জিমেন ও স্টার্ক এই ফলাফলগুলো কি দেখো, পরমাণুতে চুম্বক ক্ষেত্রের প্রভাবে বর্ণালী রেখাগুলো একাধিক সূক্ষ্ম রেখায় বিভক্ত হয়ে পড়ে, একে জিমেন প্রভাব বলে। আবার পরমাণুতে তড়িৎ ক্ষেত্রের প্রভাবে রেখা বর্ণালীগুলো একাধিক সূক্ষ্ম রেখায় বিভক্ত হয়ে পড়ে, একে স্টার্ক প্রভাব বলে। এই জিমেন ও স্টার্ক প্রভাব বোর পরমাণু মডেলের সাহায্যে বর্ণনা করা যায় না। তারপর দেখো, বোর পরমাণু মডেল হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতির পরিপন্থী, মানে বোর পরমাণু মডেল হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি মেনে চলে না। দেখো, হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতিটা কি হলো? হাইজেনবার্গের নীতি অনুসারে পরমাণুতে একটি ইলেকট্রনের অবস্থান ও ভরবেগ একই সঙ্গে নির্ণয় করা যায় না। এখানে ইলেকট্রনের কণা ও তরঙ্গ ধর্ম উভয় বিবেচনা করা হয়, কিন্তু বোর ইলেকট্রনকে শুধু কণারূপে গণ্য করায় তার মতে একই সঙ্গে ইলেকট্রনের অবস্থান ও ভরবেগ নির্ণয় করা সম্ভব। এখানে দেখো, ইলেকট্রনের কিন্তু দুটি ধর্ম রয়েছে, একটি হচ্ছে কণা ধর্ম আর একটি হচ্ছে তরঙ্গ ধর্ম। কিন্তু বোর পরমাণু মডেলে বোর নিলস বোর শুধুমাত্র ইলেকট্রনকে কণারূপেই বর্ণনা করেন, তিনি তরঙ্গ রূপে তরঙ্গ ধর্ম বর্ণনা করেননি। এজন্য হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি বোর পরমাণু মডেল মেনে চলে না। তারপর দেখো, বোর পরমাণু মডেলে বলা হয়েছে ইলেকট্রনগুলো শুধু বৃত্তাকার কক্ষপথে ঘুরে, কিন্তু পরে প্রমাণিত হয় ইলেকট্রনগুলো শুধু বৃত্তাকার কক্ষপথ নয়, উপবৃত্তাকার কক্ষপথেও ঘুরে। সুতরাং এটাও বোর পরমাণু মডেলের একটি সীমাবদ্ধতা। তারপর দেখো, এই মডেল ইলেকট্রনের কণা ধর্ম ব্যাখ্যা করতে পারলেও তরঙ্গ ধর্ম ব্যাখ্যা করতে পারে না। তারপর এই মডেল আপেক্ষিকতার তত্ত্ব মেনে চলে না, বোর পরমাণু মডেলটি আপেক্ষিকতার তত্ত্ব মেনে চলে না। তারপর হচ্ছে বোর মডেলে ইলেকট্রনের কৌণিক ভরবেগ, কৌণিক ভরবেগের সূত্রটি দেখো, এই মানের সঠিক কারণ ব্যাখ্যা করা হয়নি। আচ্ছা, এখানে এম হচ্ছে ইলেকট্রনের ভর, ভি হচ্ছে ইলেকট্রনের কৌণিক বেগ, আর আর হচ্ছে ইলেকট্রনের ব্যাসার্ধ, মানে ইলেকট্রনের যে ইলেকট্রন যে কক্ষপথে আছে এই কক্ষপথের ব্যাসার্ধ। তারপর এন হচ্ছে শক্তি প্রধান শক্তি স্তরের মান, আর এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক। তারপর দেখো, বোর পরমাণু মডেল থেকে বর্ণালীর রেখার তীব্রতা ব্যাখ্যা করা যায় না। পরমাণুর প্রকৃত কাঠামো ত্রিমাত্রিক, কিন্তু বোরের মতবাদ অনুসারে পরমাণুর কাঠামো হলো দ্বিমাত্রিক। বোরের পরমাণু মডেল হতে পরমাণুর ত্রিমাত্রিক কাঠামো সম্পর্কে কোনো ধারণা পাওয়া যায় না। তারপর দেখো, ভারী পরমাণুর ক্ষেত্রে নিউক্লিয়াসের চারদিকে ঘূর্ণায়মান ইলেকট্রনগুলোর কক্ষপথ উপবৃত্তাকার হওয়া স্বাভাবিক, কিন্তু বোরের পরমাণু মডেলে এই কক্ষপথগুলোকে বৃত্তাকার ধরা হয়েছে। সুতরাং এটি একটি বোরের পরমাণু মডেলের সীমাবদ্ধতা। এই ছিল বোরের পরমাণু মডেলের সবগুলো সীমাবদ্ধতা। আচ্ছা ঠিক আছে, এখন আমরা চলো দেখে নেই বোর পরমাণু মডেল ও রাদারফোর্ড পরমাণু মডেলের মধ্যে পার্থক্য কি, বৈসাদৃশ্যগুলো কি কি। দেখো, রাদারফোর্ডের পরমাণু মডেল আর এদিকে হচ্ছে বোরের পরমাণু মডেল। রাদারফোর্ডের পরমাণু মডেল সাধারণ বলবিজ্ঞানের উপর প্রতিষ্ঠিত, আর বোরের পরমাণু মডেলের মূল ভিত্তি হলো প্লাঙ্কের কোয়ান্টাম মতবাদ। তারপর রাদারফোর্ডের পরমাণুর মডেল অনুযায়ী পরমাণু নিউক্লিয়াসকে কেন্দ্র করে যে কোনো ব্যাসার্ধের বৃত্তাকার কক্ষপথে ইলেকট্রনগুলোকে আবর্তন করতে পারে, আর বোরের পরমাণু মডেল অনুযায়ী ইলেকট্রনগুলো ইচ্ছেমতো যে কোনো ব্যাসার্ধের বৃত্তাকার কক্ষপথে আবর্তন করার পরিবর্তে কতগুলো নির্দিষ্ট ও সুস্থিত কক্ষপথে আবর্তন করে। কারণ রাদারফোর্ড কিন্তু ইলেকট্রনের কক্ষপথের কোনো ধারণা দেয়নি, কিন্তু বোর পরমাণু মডেলে কক্ষপথের ব্যাসার্ধ, তারপর কক্ষপথ, কতটি কক্ষপথ এবং কি এগুলা সবকিছু ব্যাখ্যা দেওয়া আছে। তারপর দেখো, তড়িৎ গতিবিদ্যা অনুযায়ী নিউক্লিয়াসের চারদিকে আবর্তনশীল ইলেকট্রন ক্রমশ শক্তি বর্জন করবে, ফলে ইলেকট্রনটি ক্রমহ্রাসমান ব্যাসার্ধের কুণ্ডলী পথে আবর্তন করতে করতে নিউক্লিয়াসের উপর গিয়ে পড়বে। সুতরাং রাদারফোর্ডের পরমাণু মডেল দ্বারা পরমাণুর সুস্থিতি ব্যাখ্যা করা যায়।
তারপর দেখো, বোরের পরমাণু মডেল অনুযায়ী নির্দিষ্ট শক্তি সম্পন্ন স্থায়ী কক্ষপথে ঘূর্ণনের সময় ইলেকট্রনগুলো কোনো শক্তি বিকিরণ করে না, সুতরাং শক্তি হারিয়ে ইলেকট্রনের নিউক্লিয়াসে গিয়ে পড়ার কোনো সম্ভাবনা থাকে না। অর্থাৎ এই মডেল পরমাণুর সুস্থিতি ব্যাখ্যা করতে পারে। মানে এখানে বোরের পরমাণু মডেলে ইলেকট্রন যখন নিউক্লিয়াসের চারপাশে ঘুরে তখন ইলেকট্রন শক্তি নির্গত করে, আর আমরা জানি ইলেকট্রনের শক্তি নির্গত হলে ইলেকট্রনের কক্ষপথ আস্তে আস্তে ইলেকট্রন নিউক্লিয়াসের কাছে চলে আসবে, ফলে ইলেকট্রন নিউক্লিয়াসে পতিত হবে। কিন্তু বোরের মডেলে যেহেতু ইলেকট্রন নির্দিষ্ট শক্তি স্তরে থাকা অবস্থায় শক্তি শোষণ বা বিকিরণ করে না, সুতরাং ইলেকট্রন নিউক্লিয়াসে পতিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। এজন্য পরমাণুটি সুস্থিতি ব্যাখ্যা করা সম্ভব হয় এই মডেল দ্বারা। তারপর দেখো, এই মডেল অনুসারে পরমাণুর মধ্যে ইলেকট্রনের নিরবিচ্ছিন্ন শক্তি বিকিরণের ফলে নিরবিচ্ছিন্ন পারমাণবিক বর্ণালী পাওয়ার কথা, কিন্তু বাস্তবে পরমাণুর রেখা বর্ণালী পাওয়া যায়। অর্থাৎ রাদারফোর্ডের মডেল দ্বারা পরমাণুর রেখা বর্ণালীর উৎপত্তি ব্যাখ্যা করা যায় না। আর বোরের পরমাণু মডেল দেখো, এই মডেলের স্বীকার্য অনুযায়ী উচ্চ শক্তিসম্পন্ন কক্ষ থেকে নিম্ন শক্তিসম্পন্ন কক্ষে ইলেকট্রনের স্থানান্তরের ফলে শক্তি নির্গত হয়। দুটি কক্ষপথের শক্তির পার্থক্য নির্দিষ্ট, তাই নির্গত শক্তির কম্পাঙ্ক নির্দিষ্ট। এর ফলে পরমাণুর রেখা বর্ণালীর সৃষ্টি হয়। সুতরাং বোরের তত্ত্ব দ্বারা পরমাণুর রেখা বর্ণালীর উৎপত্তি ব্যাখ্যা করা যায়। তারপর দেখো, এই মডেলের সাহায্যে কক্ষপথের ব্যাসার্ধ, ইলেকট্রনের গতিবেগ, শক্তি ও বর্ণালীতে উৎপন্ন রেখার কম্পাঙ্ক নির্ণয় করা যায় না। অন্যদিকে বোরের পরমাণু মডেলের সাহায্যে কক্ষপথের ব্যাসার্ধ, ইলেকট্রনের গতিবেগ, শক্তি এবং বর্ণালীতে উৎপন্ন রেখার কম্পাঙ্ক নির্ণয় করা যায়। এই ছিল রাদারফোর্ডের পরমাণু মডেল ও বোরের পরমাণু মডেলের পার্থক্য। আজকের ক্লাসটি এ পর্যন্তই থাকবে। ধন্যবাদ সবাইকে।